রাত তখন গভীর। শহরের সব আলো নিভে গেছে, শুধু রাস্তার বাতিগুলো নিঃশব্দে জ্বলছে। পিচ ঢালা রাস্তায় হাঁটছে একজন যুবক, নাম তার অর্ণব। কাঁধে পুরনো ব্যাগ, পায়ে ধুলো মাখা স্যান্ডেল আর চোখে গভীর এক ক্লান্তি। তবে ক্লান্তির থেকেও বড় ছিল হারানোর বেদনা। অর্ণবের জীবন শুরু হয়েছিল এক ছোট্ট গ্রামে। বাবা হাফিজুর রহমান ছিলেন একজন সাধারণ স্কুল শিক্ষক। মা সুফিয়া খাতুন ছিলেন ঘরের আলোকস্তম্ভ। অর্ণব ছোটবেলায় স্বপ্ন দেখত, সে বড় হবে, বাবার কষ্টের শেষ করবে। তার বাবা বলতেন, তুই একদিন বড় মানুষ হবি বাবা, তোর জন্য আমি সবকিছু ত্যাগ করতেও রাজি। অর্ণব বিশ্বাস করত, পরিশ্রম করলে সব সম্ভব। ক্লাসের প্রথম বেঞ্চে বসে পড়ত, রাত জেগে বই মুখস্থ করত। বাবা মা তিল তিল করে টাকা জমাত, যেন ছেলের ভবিষ্যৎ গড়ে ওঠে। কিন্তু বিধির পরিহাস। বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষে পড়ার সময় একদিন ফোন এল, বাবাকে হার্ট অ্যাটাক হয়েছে। অর্ণব দৌড়ে বাড়ি ফিরল, কিন্তু সব শেষ। বাবাকে কফিনের ভিতর শুয়ে থাকতে দেখে অর্ণব প্রথমবার বুঝল, পুরুষও কাঁদে। কান্না চেপে রাখা যায় না যখন নিজের ভালোবাসার মানুষ চিরতরে ছেড়ে চলে যায়। বাবার মৃত্যু একটা ভয়ঙ্কর শূন্যতা তৈরি করল। কিন্তু মা ছিল। মায়ের আঁচলে মুখ লুকিয়ে অর্ণব আবার শক্তি পেল। পড়াশোনা চালিয়ে গেল। কঠিন সময়ের মধ্যেও মায়ের হাসিটাই ছিল তার সাহসের উৎস। কিন্তু সুখ বেশিদিন থাকেনি। গ্রাজুয়েশন শেষের কিছুদিন পরেই মা অসুস্থ হয়ে পড়লেন। ডাক্তার বলল, ক্যান্সার। অর্ণব দিনরাত হাসপাতালে কাটাত, নিজের খাওয়া ভুলে যেত, নিজের ঘুম ভুলে যেত। কিন্তু টাকা শেষ হয়ে আসছিল। একদিন হাসপাতালের বেডের পাশে বসে মা তার হাতে হাত রেখে বললেন, তুই কাঁদিস না বাবা, আমি তোর মাঝে বেঁচে থাকব। কিন্তু সেই রাতেই মা চলে গেলেন, নিঃশব্দে। অর্ণবের হৃদয়ের সব শক্তি যেন মুহূর্তে ভেঙে পড়ল। হাসপাতালের করিডোরে বসে চুপচাপ দেয়ালের দিকে তাকিয়ে সে হঠাৎ ফুপিয়ে কেঁদে উঠেছিল। এবারও কেউ দেখেনি তার কান্না। পুরুষের কান্না নাকি কারো জন্য নয়, তা তার নিজের হৃদয়ের মধ্যে দগদগে আগুন হয়ে জ্বলতে থাকে। এরপর জীবনের আরেকটা অধ্যায় শুরু হল। বেঁচে থাকার জন্য চাকরি করতে লাগল। দিনে অফিস, রাতে টিউশনি। হাড়ভাঙা পরিশ্রম করত, শুধু একটাই স্বপ্ন নিয়ে, নিজের জন্য একটা সম্মানজনক জীবন গড়বে। একা শহরের ভিড়ে হারিয়ে যেতে যেতে একটা মানুষ ছিল যার কথা ভেবে বেঁচে থাকত, তার প্রেমিকা রিমি। রিমির সাথে স্কুল থেকেই পরিচয়, সুখ দুঃখের সঙ্গী। প্রতিশ্রুতি ছিল ভবিষ্যতে একসঙ্গে জীবন কাটাবে। অর্ণব প্রায়ই ভাবত, মা বাবা তো নেই, অন্তত রিমি তো আছে।
কিন্তু আবারও নিয়তির নিষ্ঠুরতা। একদিন হঠাৎ জানতে পারল রিমির বিয়ে ঠিক হয়েছে অন্য কারো সাথে, বড়লোক ঘরের ছেলে। রিমি শুধু একটা ছোট্ট মেসেজ পাঠিয়েছিল, আমি আর অপেক্ষা করতে পারছি না, ক্ষমা করো অর্ণব। অর্ণব মোবাইলটা হাতে নিয়ে অনেকক্ষণ স্তব্ধ হয়ে বসেছিল। চোখের কোণা ভিজে উঠেছিল, বুকের ভেতর কেমন এক ভয়ঙ্কর শূন্যতা। সে জানত, সত্যিকারের ভালোবাসা কখনো ভেঙে যায় না। তবু বাস্তবতা অনেক নির্মম। সেদিন রাতে রাস্তায় হাঁটতে হাঁটতে অর্ণব কান্না করেছিল। কারো সামনে নয়, নিজের ছায়ার পাশে দাঁড়িয়ে। তাকে হারিয়েছিল যারা তার পৃথিবী ছিল। এরপর অর্ণব নতুন করে শুরু করল। নিজের জীবনের সমস্ত ব্যথাকে চাপা দিয়ে পড়াশোনায় ডুবে গেল। এমবিএ করল। স্বপ্ন দেখত নিজের একটা কোম্পানি খোলার। বন্ধুবান্ধবের সাহায্য ছাড়া একাই একটা স্টার্টআপ শুরু করল, ওয়েব ডেভেলপমেন্ট কোম্পানি। দিনে 18-20 ঘন্টা পরিশ্রম করত। খাওয়া ঘুম সব ভুলে শুধু কাজ। নিজের শেষ সঞ্চয়, নিজের শেষ শক্তি ঢেলে দিল। কিন্তু ভাগ্য যেন আবারও তার সাথে প্রতারণা করল। অর্থনৈতিক মন্দা এল, ইনভেস্টর হাত সরিয়ে নিল, ক্লায়েন্ট কাজ বন্ধ করল। তার স্বপ্নের কোম্পানি ধীরে ধীরে দেউলিয়া হয়ে গেল। শেষ রাতে অফিসের এক কোণে বসে সব ফাঁকা ঘর দেখে অর্ণব নিজের দুই হাত দিয়ে মুখ ঢেকে হাউমাউ করে কেঁদেছিল। এই কান্না কোনো ব্যক্তির জন্য নয়, কোনো সম্পর্কের জন্য নয়, বরং নিজের ভেঙে যাওয়া স্বপ্নের জন্য। সে বুঝে গেল, পুরুষ কাঁদে যখন তার স্বপ্ন চূর্ণ হয়, তার আপনজন চলে যায়, তার ভালোবাসা তাকে ছেড়ে দেয়, তার লড়াই ব্যর্থ হয়। কিন্তু এই কান্না কোনো পরাজয়ের চিহ্ন নয়। এই কান্না থেকে জন্ম নেয় আরও বড় শক্তি। দিন পেরিয়ে গেল। অর্ণব আবার দাঁড়াল। ছোট ছোট কাজ শুরু করল। নিজের ভুল থেকে শিখল। সময়ের সাথে সে নতুন করে নিজেকে গড়ে তুলল। আজ কয়েক বছর পর অর্ণব আবার একটা ছোট কোম্পানির সিইও। নিজের টাকায় বৃদ্ধাশ্রম বানিয়েছে, যেখানে সেই সব মানুষ থাকে যারা সন্তানহারা। নিজের অভিজ্ঞতা থেকেই সে জানে, হারানো মানে শেষ নয়। কান্নার ভেতর থেকেও জন্ম হয় নতুন জীবনের। কান্না একজন পুরুষের পরাজয় নয়, বরং তার নতুন যাত্রার সূচনা। সত্যি বলতে, পুরুষের কান্না দুর্বলতা নয়, বরং তা তার মানবিকতার প্রমাণ। কান্না শক্তির নয়, মনের বিশুদ্ধতার পরিচয় দেয়।
জীবন কখনো সহজ ছিল না, আর কখনো হবেও না। কখনো বাবাকে হারিয়ে, কখনো মাকে হারিয়ে, কখনো ভালোবাসাকে হারিয়ে আমরা ভেঙে পড়ি। কিন্তু মনে রাখবেন, হার মানাটাই শেষ নয়। ভেঙে গিয়েও যে উঠে দাঁড়াতে জানে, তার নামই মানুষ। আজকের এই গল্পটি হয়তো কারো জীবনের সাথে মিলে যাবে। কারো হারিয়ে যাওয়া চোখের জল, কারো অপূর্ণ ভালোবাসা বা কারো লড়াইয়ের ইতিহাস মনে পড়ে যাবে। বন্ধুরা, যদি এই গল্প আপনাকে একটু ছুঁয়ে থাকে, তাহলে আপনার মনের কথা আমাদের সাথে শেয়ার করুন কমেন্টে। আর মনে রাখবেন, যতই অন্ধকার হোক, একদিন আলো আসবেই। আপনার পাশে আছে UDYOM BANGLA, আপনাকে সাহস, স্বপ্ন আর সংগ্রামের গল্প শোনাতে। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর এই ভিডিওটি শেয়ার করুন সেই সব মানুষের সাথে যারা আজ হারিয়ে যাচ্ছে। চলুন, হার না মেনে জীবনকে জয় করি। ধন্যবাদ।